জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits। আমি আমার নেচার বেনিফিটস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আজ আমি আলোচনা করব কালোজিরা নিয়ে। আমাদের সকলেরই খুব পরিচিত একটি মশলা হচ্ছে কালোজিরা। তবে মশলা হিসাবে খাওয়ার পাশাপাশি এটিকে আয়ুর্বেদিক, ইউনানি ও কবিরাজি চিকিৎসার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। সেই প্রাচীন কাল থেকেই এটি নানান রোগের প্রতিষেধক এবং প্রতিরোধ হিসাবে কাজ করছে। কালোজিরার উপকারিতা বর্ণনা করে শেষ করা যাবে না, এই কারণে এটিকে সকল রোগের মহা ঔষধ বলা হয়। এই গাছের বৈজ্ঞানিক সম্মত নাম হল নাইজেলা স্যাটাইভা। এই গাছ মাঝারি আকৃতির হয়ে থাকে। শুধুমাত্র সিজনের সময় একবার একসাথেই ফুল ও ফল হয়। প্রতিটি ফল থেকে তিন কোণা আকৃতির কালো রঙের 20 থেকে 25টি বীজ পাওয়া যায়। বেশি ভালো ফলনওয়ালা গাছ হলে এর চেয়ে বেশি বীজও পাওয়া যেতে পারে। এই গাছে স্ত্রী ও পুরুষ দুই ধরনের ফুল হয়। ফুলগুলি নীলচে সাদা, 5টি পাপড়ি বিশিষ্ট হয়ে থাকে। এই কালোজিরা চিকিৎসার সাথে সাথে মশলা হিসাবেও ব্যাপক পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। এর বীজ থেকে তেল তৈরি হয়। বিশেষ করে এই কালো জিরার তেলই ব্যবহার করা হয় বিভিন্ন রোগের ক্ষেত্রে। এটি খুব যত্ন করে আগাছামুক্ত জমিতে সঠিক তাপমাত্রায় এবং সঠিক জলসেচের ব্যবস্থায় এর চাষ করা হয়। ভারতের বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন রাজ্যে চাষিরা এই কালো জিরার চাষ করে থাকেন। বাজারে এর প্রচুর দাম থাকায় এটি চাষিদের কাছে একটি লাভকারী ফসল। কালো জিরার চাষ শীতকালে করা হয়, গরমের শুরুতে এই ফসল উঠে যায়। কালো জিরার অসাধারণ কিছু নামও রয়েছে। এক এক জায়গায় এটিকে এক এক নামে ডাকা হয়, যেমন কালো কেওড়া, রোমান ধনে, নিজেলা, ফিনেল, কালঞ্জি ইত্যাদি। আপনাদের ওখানে এর আর কোনো নাম থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালো জিরাতে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ এবং ভিটামিন রয়েছে, তার অল্প কিছু এখানে আলোচনা করে রাখছি। কালো জিরাতে আছে ক্যান্সার প্রতিরোধক ক্যারোটিন ও শক্তিশালী হরমোন, প্রস্রাবের বিভিন্ন রোগ প্রতিরোধকারী উপাদান, পাচক এনজাইম। এছাড়াও এতে রয়েছে শর্করা, আমিষ, fat, protein, vitamin B1, niacin, calcium, iron, phosphorus, copper, zinc, folacin, nigellone, thymoquinone, phosphate, potassium ইত্যাদি। যেসব বন্ধুরা কালোজিরার চাষ করে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই কালো জিরার গুণাগুণগুলি। স্মৃতিশক্তি বাড়াতে এটি স্মরণ শক্তি বা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। কালো জিরাতে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিসেপটিক পদার্থ রয়েছে যা মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, যার কারণে স্মৃতিশক্তি বেড়ে যায়। এছাড়াও এটি মেধার বিকাশে যথেষ্ট সাহায্য করে। হজম শক্তি বাড়াতে প্রতিদিন 1 থেকে 2 চামচ কালোজিরা বেটে জলের সাথে খেলে হজম শক্তি বাড়ে। এটি পেট ফাঁপার সমস্যাকেও দূর করে। এছাড়া অন্যান্য হজম সমস্যা থাকলে সেটাও সেরে দিতে পারে এই কালোজিরা। অতিরিক্ত চর্বি কমায়। ডায়েটের জন্য কালোজিরা অত্যন্ত উপকারী। প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ মধুর সঙ্গে আধা চামচ কালোজিরা খাবার অভ্যাস করলে শরীরের অতিরিক্ত চর্বি কমে যায়। ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে কালোজিরা ত্বকের ব্রণ ও দাগ দূরে রাখতে সাহায্য করে। কালোজিরার তেল ও লেবুর রস একসঙ্গে মিশিয়ে দিনে দুবার মুখে লাগাতে পারেন। এই দুটো একসঙ্গে মিশিয়ে ব্যবহার করলে ত্বকের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। মাথা ব্যথা দূরে রাখে। মাথা ব্যথা দূরে রাখতে কালোজিরা একটি পুরানো ঘরোয়া চিকিৎসা পদ্ধতি হিসাবে লম্বা সময় ধরে কাজ করে চলেছে। আধা চামচ কালোজিরার তেল ভালোভাবে মাথায় মালিশ করলে মাথা ব্যথা দূর হয়। মাথা ব্যথায় কপালের উভয় চিবুকে ও কানের চারপাশে প্রতিদিন 3 থেকে 4 বার কালোজিরার তেল মালিশ করলে মাথা ব্যথার উপকার পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ রাখে, ফলে জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধে শরীরকে প্রস্তুত করে এবং স্বাস্থ্যের সার্বিক উন্নতি করে। চুল পড়া বন্ধ করে। বর্তমানে চুল পড়া একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যার সমাধানের প্রতিদিন কালোজিরা সেবন করতে পারেন। এতে চুল পুষ্টি পাবে। অধিক সুফল পেতে চুলের গোড়ায় এই কালো জিরার তেল মালিশ করতে পারেন। অনিয়মিত মাসিক সমস্যায় এটি মহিলাদের কমন সমস্যাগুলির মধ্যে একটি।
নিয়মিত 1 কাপ কাঁচা হলুদের রস বা সমপরিমাণ আতপ চাল ধোয়া জলের সাথে 1 চামচ কালোজিরার তেল মিশিয়ে দিনে 3 বার করে খেলে উপকার পাওয়া যায়। স্তনের দুধ বাড়াতে প্রতিদিন রাতে ঘুমানোর আগে 5 থেকে 10 গ্রাম কালোজিরা বেটে দুধের সাথে মিশিয়ে কিছুদিন খেতে হবে। এছাড়াও 1 চামচ কালোজিরার তেল সমপরিমাণ মধুসহ প্রতিদিন দিনে 3 বার করে খেয়ে দেখতে পারেন, এতে উপকার পাবেন। যৌন ক্ষমতা বৃদ্ধি করে। কালোজিরা নারী এবং পুরুষ উভয়েরই যৌন ক্ষমতা বৃদ্ধিতে কাজ করে। নিয়মিত কালোজিরা সেবন করলে পুরুষদের বীর্য পরিমাণ বাড়ে এবং পুরুষত্বহীনতা থেকে মুক্তি দেয়। 1 চামচ মাখন, 1 চামচ জায়তুন তেল, সমপরিমাণ কালোজিরা তেল ও মধুসহ প্রতিদিন 3 বার 4 থেকে 5 সপ্তাহ খেতে পারলে উপকার পাওয়া যায়। লিভারের বিভিন্ন সমস্যা দূর করতে কালোজিরা লিভারের ক্যান্সার সৃষ্টিকারী আলফা টক্সিন ধ্বংস করতে সাহায্য করে। লিভারকে সুস্থ রাখতে বা লিভারের বিভিন্ন সমস্যার জন্য 1 গ্লাস ত্রিফলার শরবতের সাথে 1 চামচ কালোজিরার তেল দিনে 3 বার করে খেতে হবে, তাহলে উপকার পাবেন। হার্টের বিভিন্ন সমস্যার জন্য 1 কাপ দুধের সঙ্গে 1 চামচ কালো জিরার তেল মিশিয়ে দিনে 2 বার করে 4-5 সপ্তাহ খেতে হবে এবং শুধু কালো জিরার তেল বুকে মালিশ করতে হবে, তাহলে হার্টের যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে এই কালোজিরা। 1 চামচ কালো জিরার তেল সমপরিমাণ মধুসহ প্রতিদিন সপ্তাহে 2-3 দিন খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। প্রতিদিন সকালে রসুনের 2টি কোষ চিবিয়ে এবং সমস্ত শরীরে কালো জিরার তেল মালিশ করে সূর্যের তাপে আধা ঘন্টা বসলেও বিপি নর্মাল হয়ে যায়। অর্শরোগ নিরাময়। 1 চামচ মাখন ও সমপরিমাণ তিলের তেল এবং 1 চামচ কালো জিরার তেল সহ প্রতিদিন খালি পেটে 3-4 সপ্তাহ খেলে অর্শরোগ ঠিক হয়ে যায়। শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ সারাতে। যারা শ্বাসকষ্ট বা হাঁপানিজনিত রোগে ভুগছেন তাদের জন্য কালোজিরা অনেক বেশি উপকারী। প্রতিদিন কালোজিরার ভর্তা রাখুন আপনার খাদ্য তালিকায়। কালোজিরা হাঁপানিজনিত রোগের উপশম করবে। এছাড়া 1 চামচ কালোজিরার তেল 1 কাপ দুধ বা রং চায়ের সঙ্গে মিশিয়ে দিনে 3 বার খেতে হবে, তাহলে শ্বাসকষ্টজনিত রোগ সেরে যাবে।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগের উপশমে বেশ কাজে লাগে কালোজিরা। এক চিমটি পরিমাণ মতো কালোজিরা এক গ্লাস জলের সঙ্গে প্রতিদিন সকালে খালি পেটে খেয়ে দেখুন, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও এক চামচ কালোজিরার তেল গরম ভাতের সঙ্গে দিনে দুবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসে। তো যাই হোক বন্ধুরা, এই কালোজিরাকে কেউ অবহেলার চোখে দেখবেন না। এর মধ্যে লুকিয়ে আছে রোগ সারানোর অত্যাধিক ক্ষমতা। তাই বন্ধুরা, কালোজিরা খাওয়া অভ্যাসটি আজ থেকে চালু করুন আপনারা, তাহলে দেখবেন আপনাদের শরীরের রোগ অনেকটাই সেরে গিয়েছে। কারণ এই কালোজিরাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কথা হবে বন্ধুরা আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।